আচ্ছা ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একুশ নভেম্বর শুক্রবার আমরা চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম। এখানে খুব সুন্দর দেখছিলেন একটা কোয়ালিটির ফুল শাহিওয়াল বাচ্চা এবং গাভী। গাভীটার কিন্তু বয়স পড়ছে। ভাই তানোর থেকে এসছে, আমসু তানোর থেকে এসছে। এক লাখ নব্বই দাম চাচ্ছিল, ফাইনালি কিন্তু আমরা তাকে দেড় লাখ বলি এই গাভী বাচ্চা জোড়া। যদিও গাভীটার দুধ আপনারা পাবেন না, এটা কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য শাহিওয়াল গাভী আপনারা দেখছিলেন। এক লাখ ষাট নাকি দাম পাচ্ছে সে, আর একটু কিছু আশা করছিল। বাচ্চাটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
ফোন নাম্বার বলে দেন।
একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four zero আটান্ন ছেচল্লিশ চল্লিশ।
Zero one seven four zero আটান্ন ছেচল্লিশ চল্লিশ। মানে আপনি ষাটের কিছুটা উপরে হলে দিবেন। ভিউয়ার্স, হ্যাঁ, গরুটা যদি বিক্রি হয়ে যায় তাহলে কিছু করার নাই, আর বিক্রি না হলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, এটা পাবেন। দেখছিলেন এখানে কিন্তু আর একটা গাভী বাচ্চা আমি দেখাচ্ছিলাম, যেটা গাভীর বয়স চার দাঁত। বাচ্চা দেখছিলেন মাশাআল্লাহ সেই লেভেলের। আপনার বাসা কোথায়?
বাসা ধানসুরা।
ধানসুরা নিয়ামতপুর। এটা এত বেশি দাম চাচ্ছেন কেন? যেটা বেচবেন সেটা বলেন।
বলেন কত দিবেন, আমি তো রাখছি।
দেড়শোর নিচে কি?
হবে না দাদা,
দেড়শোর উপরে দাম পাচ্ছেন?
মেলা উপরে বলছে,
একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন।
একবার আশি দাম।
ভাই এইসব দামে হবে না, কারণ আপনার গাভী খুব জোরাল গাভী না,
তিন মাস তেরো দিন চলছে ভরণ ভরা।
আবার ভরা আছে।
জি, চেক করে দিতে পারবো আপনাকে।
তো বলেন কি হলে বেচবেন সেটা বলে দেন। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven three five
Zero seven three five
তেষট্টি আশি তেরো।
তেষট্টি আশি তেরো। হ্যাঁ, এখানে আর একটা সুন্দর গাভী আছে, আমরা যেটা দেখাচ্ছিলাম, দেখছিলেন। এটা ক্রস ফ্রিজিয়ান জাতের। এটা বাচ্চা হচ্ছে এটা। বাচ্চা কি ছেলে বাচ্চা না ছেলে বাচ্চা? গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। বেচা কেনার দাম কি কেমন কি চাচ্ছেন ভাই? কি হলে বেচবেন?
ভাই দাম চা দাম পঁয়তাল্লিশ ভাই, তিরিশ পার হয় দাম বলতে হবে।
হ্যাঁ, বেচা কেনা তিরিশ পার হতে হবে। ভাই কিন্তু একেবারে নির্দেশনা, স্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে। আমরা যদি এখানে পাশের একটা বাচ্চা দেখাই, বাচ্চাটা মনে হচ্ছিল ক্রস ফ্লেকভি জাতের। গাভীর বয়স কয় দাঁত ভাইয়া?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। বাচ্চা কি বীজ দেওয়া আছে?
ফ্ল্যাগ দিয়ে দেওয়া ছিল।
ফ্লেকভি। কত দাম চাচ্ছে ওটার?
দেড়শো দেড়শো
হ্যাঁ, দেড়শো। বেচা কেনা ফাইনাল কেমন হতে পারে?
ওই রকম দামাদামি হয়নি কারোর সঙ্গে তো।
এখনো কেউ দাম দর বলেনি। দেখছিলেন ভিউয়ার্স, দেড়শো আশা করছে। আমার মনে হয় যে এটা বিশের নিচে আসা উচিত। গাভীটার কিন্তু নতুন পুড়ে গেছে বয়স। এখানে একটা খুব সুন্দর নেপালি, যারা নেপালি গরু পছন্দ করেন, বাটটা কিন্তু বাটে সমস্যা আছে, কিন্তু এটা বাচ্চা, বকনা বাচ্চা। এটার বাচ্চা কি এটা? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ চাওয়া। বেচা কেনা কেমন কি হবে?
দশের মধ্যে।
এক লাখ দশ। চাচা কিন্তু এক লাখ দশ বেচার ইচ্ছা পোষণ করছে। চাচা কত দাম পেয়েছেন?
হ্যাঁ,
কত দাম পেয়েছেন?
পাঁচ পাঁচ।
এক লাখ পাঁচ। এটা যদি বাটে সমস্যা না থাকতো এটা আমি নিতাম। আপনি দাম কিন্তু খুব বেশি চাননি,
না না, দাম ইয়া হলে তো
ভালো হলে তো অনেক বেশি দাম পাইতেন।
ভালো হলে তো এত ইয়া কম দামে দিতাম না।
আচ্ছা আচ্ছা, যা আছে বাটে এই অবস্থায় কয় কতটুকু দুধ হচ্ছে?
এটা তিন তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি দুধ হচ্ছে। আচ্ছা, এটার বয়স কেমন? কেমন দাম চাচ্ছেন?
দাম পঁচিশ চাচ্ছি ভাই।
একশো পঁচিশ। একশো পঁচিশ দাম চাচ্ছে এটা। আমরা দেখাচ্ছিলাম এখানে একটা ক্রস গরু, যেটা বাচ্চা হচ্ছে, খুব সুন্দর একটা বাচ্চা, সাদা বাচ্চা। এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
একশো ষাট ভাই।
কাস্টমারে কি দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দাম পাচ্ছেন। দুধ দুধ কয়টা হয়?
দুধ তো বেলায় দশ টাকা ভাই।
দুই বেলায় দশটা। এটা কি গাভীর বয়স পুড়ে গেছে?
না, ছয়টা।
ছয় দাঁত। দাম কত চাওয়া হচ্ছে গাভীর বাচ্চা? পালানটা খুবই কম, নাই বললেই চলে। কত দাম চাইছেন ভাই? কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বাজেটের গরু দেখাচ্ছিলাম, দেখছিলেন। গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। এটা বাচ্চা কি ষাঁড় বাচ্চা? কত দাম চাইছিলেন? যেটা বেচবেন শুধু সেটাই বলবেন। ছাপান্ন। চল্লিশ ভেঙে? গাভী বাচ্চা চল্লিশ ভাঙতে বললাম। ভিউয়ার্স দেখছিলেন, গাভীটা কিন্তু একেবারেই কম ওজন, হয়তো বা এক এক লিটার দুধও পাওয়ার আসে নাই। হাসা, সাদা হাসা। কি এটা গাভী বাচ্চা? গাভীর বয়স কয় দাঁত? কোনো পুড়ে গেছে। কেমন দাম চাইছিলেন? বেচা কিনা একশো দশ ভেঙে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন এই গাভীটা যেটা, এটা কিন্তু বয়স আমার কাছে কম মনে হচ্ছে, ষাঁড় বাচ্চা। বয়স কয় দাঁত এটা? চার দাঁত। ষাঁড় বাচ্চা সহকারে কত দাম চাচ্ছিলেন?
দাম চাই ছত্রিশ,
এক লাখ ছত্রিশ। কত কি হলে এটা বেচবে ভাই, ছুটবে?
বাইশ হাজার।
এক লাখ বাইশ হলে আপনি ছেড়বেন। কত দাম পেলেন সর্বোচ্চ?
দাম পেয়েছে পেয়েছে বিশ হাজার।
হ্যাঁ কত? একশো বিশ পর্যন্ত দাম পেয়েছেন। দেখছিলেন একশো বিশ নাকি দাম পেয়েছে। বাট বাটগুলো মোটামুটি ভালো আছে।
চাচা এটার এটার বাচ্চা কই? চাচা এটার বাচ্চা কই? এটার বাচ্চা এটার বাচ্চা নাই?
হ্যাঁ গাভী
ও প্রেগনেন্ট। কয় মাস কয় মাস চলছে?
এখন ধরে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? দাম?
গরুর বাজার তো কম, যে হিসাবে দাম হওয়া লাগে সেটা ডান বাই হিসাবে।
আচ্ছা, এখন মানে আপনি কি হলে বেচবেন? কি হলে বেচবেন?
পনেরো হলে বেচা যাবে।
এক লাখ পনেরো। বাট মোটামুটি আছে। দেখছিলেন ভিউয়ার্স, আমি সুন্দর সুন্দর প্রেগনেন্ট গাভী বকনাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমি সেই জায়গায় এসেছি। আমি কিন্তু প্রতি হাটেই কিন্তু এগুলো দেখাই আপনাদেরকে, যারা প্রেগনেন্ট গরু পছন্দ করেন। এইটা কিন্তু শাহিওয়াল, খুব সুন্দর কোয়ালিটিফুল শাহিওয়াল। এটা বকনা গরু দেখেই বোঝা যাচ্ছে। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? একশো পাঁচ। প্রেগনেন্ট কয় মাস? এটা কি আশির মধ্যে আসে? একশোর হলে বেচা কেনা হবে। সে কিন্তু একশো হলে বেচবে তাই বলছিল। দেখছিলেন এই প্রেগনেন্ট বকনাটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা বয়স কয় দাঁত দাদা?
চার দাঁত ভাই,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চা আছে পঁচিশ,
একশো পঁচিশ। এটা প্রেগনেন্ট কয় কয় মাসের আছে?
আট মাস,
আট মাস। কেমন কি হলে ছুটবে এটা?
দশ পনেরো হলে ছুটবে ভাই।
একশো দশ পনেরো হলে ছুটবে। একশোর নিচে আসে না?
ভাই কেউ পঁচাশি করেছে, পঁচাত্তর করেছে, নব্বই করেছে,
তাই সব নিচেই বলেছে এই পর্যন্ত।
একশো কয়নি কেউ।
এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন?
একশো বাইশ ভাই।
একশো বাইশ। এটা কিন্তু ওইটার চাইতে ছোট, এটা একশো বাইশ দাম চাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন আমাদের আজকের একুশ নভেম্বর শুক্রবার চৌবাড়ি হাটের গাভী হাটা থেকে দেখাচ্ছি, যেখানে শুকনা গাভীগুলো বেচা কেনা হচ্ছে। এটা কি কেনা বেচা হলো? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া দেড়শো।
কাস্টমার কি দাম দিচ্ছে আপনাদেরকে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এটার বয়স কত দাঁত চাচা? বয়স হালি জোয়ান হয়ে গেছে। কত দাম চাইছিলেন?
দাম ছেষট্টি চাচা বাবা,
বেচা কেনা কি ভেলে বেচবেন?
ষাট হলে বাবা।
ষাট। এটা কিন্তু বয়স পুড়েছে নতুন। এই গরুটা অনেকটা শুকনো আছে। এটা বয়স কয় দাঁত ভাইয়া?
ভাই দু দাঁত আবার খেল তুলেছে, চার দাঁত হয়েছে।
আবার খিল তুলছে, চার দাঁত। কেমন কি দাম চাচ্ছ এটা?
চা দাম পঁচাশি,
কত হলে বেচবা?
পঁচাত্তর হলে বেচবো।
ষাট ভেঙে যাবে না? ষাট ভেঙে বলো, ষাট ভাঙবে না?
সত্তর পার দাম নিচ্ছে ভাই।
সে নাকি সত্তর পার হয়ে দাম পাচ্ছে। গরুটা ভালো জাতের ছিল দেখছিলেন। বাসা কোথায় ভাইয়া তোমার?
আমার বাসা মুন্নমালা ভাই।
মুন্ডমালা তানোর।
দাম কত চাইছেন এটা? এটা সম্ভবত কিনে নিয়ে আসলো, আবার হয়তো বা বেচবে। এখানে কেবলই মাত্র বাঁধলো। এই গরুটা পঁচাশি হাজার দাম চাচ্ছে, দেখছিলেন পালার মাপের গরু। ছোট দাম কি? ছোট দাম ষাট, ষাটে আসবে। বয়সে কয় দাঁত ভাই? বয়স জোয়ান, বয়স পুড়ে গেছে, মোটামুটি একশো কেজি ওজন ধরা যায়। কেমন কি দাম চাইছিলেন? বেচা দাম ষাট ভেঙে। এখানে সাদা আসা আর একটা দামুড় দেখছিলেন, এটা মোটামুটি একশো কেজি ওজন আমরা টার্গেট করছি। এটার দাম দরটা একটু দেখি। ভাই কত দাম চাইছেন এটা? কত দাম চাচ্ছেন? বেচবেন কি হলে? ছোট দাম যেটা বেচবেন সেটা বলেন।
দুই কম সত্তর।
ষাট ভেঙে? হ্যাঁ, এটা কিন্তু ষাট ভাঙবে না বলছিল, দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমি হাটের যে অংশে আছি সেখানে কিন্তু বাচ্চা ছাড়া গাভীগুলো ক্রস জাতের, যেগুলো শর্ট টাইম যারা উদ্যোক্তা আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা শর্ট টাইমে গরু পালন করতে চান, মোটা তাজা করতে চান, তাদের জন্য এই গরুগুলো খুবই উপযুক্ত। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু গরুগুলো অনেকটা শুকনা, হাড্ডিসার গরু। এগুলো নিয়ে কিন্তু অনেকেই মোটা তাজা করে। তো ভিউয়ার্স, আমরা এখানে ওজন এবং দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি যে গরুটা এখন দেখাচ্ছি এটাকে কিন্তু আপনি মোটামুটি তিন মণ প্লাস বডি ওয়েট ধরতে পারেন। এটা বয়সে কয় দাঁত ভাই? পুড়েছে। কেমন দাম যাচ্ছেন? ছিয়াশি। বেচা কিনা কেমন হবে? সত্তরে আসে? সত্তর, সত্তরে। ভিউয়ার্স, এটা কিন্তু সে সত্তর হাজারে দেবেন। আপনারা বডি ফ্রেমটা নিশ্চয়ই খেয়াল করছেন। এই গরুগুলো তিন মাস পারলে মোটামুটি আপনি এখন পঁচিশেরও নিচে রেট পাবেন এই হাড্ডি সার গরুগুলো, আমার ধারণা মতে, একটু কম বেশি যাই হোক। এই গরুগুলো যদি আপনারা একটু মোটা তাজা করণ করতে পারেন তাহলে মোটামুটি রমজান মাসের ঈদেও এটা বেচতে পারবেন। তিন মাসের এর কিন্তু ভালো ট্রান্সফরমেশন হয় আমার জানা মতে, যতদূর আমি দেখছি। এটা যেটা দেখতে পাচ্ছিলেন মোটামুটি কাছাকাছি একই বডি ফ্রেমের, ওইটা আর এটা, এটা হয়তো বয়স একটু কম হতে পারে। আপনারা বয়সটা কম দেখে নেবেন, দাঁত দেখে নেবেন যাতে জাবর কাটতে পারে, চারা করতে পারে। চাচা, এটার বয়স কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বেচা কেনা কেমন হবে এটা?
তো হবে কেন করে বলবেন? সত্তর সত্তর ভেঙে বলেছে, কেউ আবার ষাট বলেছে।
সত্তর ভেঙেও কিন্তু চাচা বেচেনি, মানে সত্তরের উপরে বেচার ইচ্ছা এটা। দেখছিলেন এটা এটা কিন্তু ক্রস জাতের, এটা কিন্তু এটার চাইতে এটা জাত ভালো এই গরুটা। তো আমরা যদি দেখাই আপনাদেরকে, আপনারা এখান থেকে দুধের জন্য কিন্তু গাভীগুলো নিতে পারবেন। এখানে অনেক গাভী আছে, আমি যদি দেখাই সামনে গিয়ে দুধ পাবেন আপনারা, তিন লিটার চার লিটার করে দুধ পাবেন এবং পরিশেষে কিন্তু গোস্ত লাগিয়ে বেচে দিতে পারবেন। যেমন এই গাভীগুলো, এগুলো কিন্তু দুধের গাভী। এগুলো কি দুধ হবে? ভাই বলছিল গাভীর বাজার খুব খারাপ যাচ্ছে, বাজার প্রতি নাকি দশ হাজার টাকা করে কম গাভী গরু, তাই বলছিল। এটা আপনার গরু জোড়া কেমন দাম চাচ্ছিলেন এই পারেরটা?
একশো পনেরো।
একশো পনেরো। এটা বয়স কয় দাঁত?
একশো ব্যাংকের দাম কয়? একশো ব্যাংকে আশি নব্বই, আশি নব্বই,
আশি পঁচাশি দাম বলছে।
নব্বই পঁচানব্বই।
এটা কি বয়স পুড়ে গেছে? কত দাম চাচ্ছিলেন? ছিয়াশি। এটা চাওয়া দাম ছিয়াশি, এটা কিন্তু তিন মনের কম হবে, দেখছিলেন ছিয়াশি হাজারের কম দাম যাচ্ছে। এই গরুগুলোর একেবারে শুকনা হাড্ডি সার টাইপের। দেখতে পাচ্ছিলেন বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙের গরু এখানে আছে, বিভিন্ন বডি স্ট্রাকচারের গরু আপনি এখানে পাবেন। যেগুলো একটু উন্নত মানের সেগুলোর দামটা একটু বেশি যাচ্ছে এখানে, বেচা কেনা ওগুলো ভালো হচ্ছে। এই গরুটা দেখি, আমি দেখি, এটা বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছেন?
একশো চল্লিশ চাচ্ছি,
কাস্টমারে কি দাম দিচ্ছে আপনাকে?
দশ পনেরো বিশ।
দশ পনেরো বিশ দাম দিচ্ছে। ওজন কতটুকু হবে?
ওজন কত দেবে? পাঁচ মন,
চার মনের হিসাব হচ্ছে আর কি।
চার মনের হিসাব করে দাম দিচ্ছে।
তাই কেমন দাম চাচ্ছিলেন ভাই? কেমন? এক লাখ পঁচাত্তর। এটা কিন্তু কাটাই মাপে দাম দর হচ্ছে, এক লাখ পঁচাত্তর দাম যাচ্ছে, বড় বড় গরু। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? একশো পঁয়ত্রিশ। এখানে এক জোড়া শাহিওয়াল কাটাই মাপের গাভী। এ জোড়া জোড়া কেমন দাম চাচ্ছিলেন ভাই? কেমন জোড়াতে জোড়া কেমন দাম চাইছেন?
দাম দাম জোড়া দুশো।
দুশো চাচ্ছেন, দুই লাখ দাম চাচ্ছে। দুইটা মিলে কিন্তু ওজন ছয় মণ হতে পারে, এরকম টাইপের গরু দেখছিলেন। এখানে এই জোড়া দেখি, এই জোড়া কেমন দাম চা হচ্ছে?
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। দুশোর নিচে আসে?
পনেরো বলেছে, বিশ কার করে
দুশো পনেরোতে কিন্তু ভাই দেয়নি, দেখছিলেন। দাম কত চাচ্ছেন? এক লাখ পনেরো। কত হলে ছুটবে এটা? নব্বই আসে? এটা কিন্তু কষই মাপে সাড়ে তিন মণ গোস্ত আছে ভিউয়ার্স, দেখছিলেন।
এখানে এক জোড়া যে গরুটা আছে, যদিও জোড়া মিলবে না, মিলছে না। ভাই এটা কেমন দাম চাচ্ছিল? হ্যাঁ, এটা বেচা কিনা কেমন ছুটবে? একশো সত্তর দাম চাচ্ছিল। এটা ক্রস জাতের কষই গরু, তো দেখছিলেন একশো চল্লিশ হলে ছুটবে তাই বলছিল। এটা কিন্তু বডিতে অনেক বড়। কত? এক লাখ পাঁচ। এই গরুটা সাড়ে তিন মণ কিন্তু পার হয়ে যাবে, এক লাখ পাঁচে কিনছে, দেশি গরু। সাতচল্লিশ, অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
বিরাশি হাজার পাঁচশো
ওজন কেমন তাক করেছেন বিরাশি হাজার এই গরু?
টার্গেট করেছে আর কি।
তিন মণ। আচ্ছা, ধন্যবাদ।
হ্যালো
লাখ এগারো দিয়ে চলে যাচ্ছে এই গরুটা, দেখছিলেন চৌবাড়ি হাটের। কত হলো এটা ভাই? বড় ভাই কত হলো? এটার দামটা জানতে পারলাম না। এটা কত হলো ভাই? কত হলো এটা? এক লাখ তিরিশ। তিয়াত্তর, তিয়াত্তর হাজারের ষাঁড় গরু যাচ্ছে।
লাইন করেন আপনি।
ভাই ভালো আছেন? এটা আমার ব্যাপারী, গরু কিনলো এটা আটাত্তর হাজারে। হলো ভাইয়া এটা একশো বারো। আর পেছনেরটা কত হলো ভাইয়া? ছিয়াত্তর হাজার। দেখছিলেন ছিয়াত্তর দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, আর ওটা একশো বারো। এটা আপনি কত দিয়ে কিনলেন ভাই? আটষট্টি, একষট্টি। কতটুকু ওজন ধরেছেন? ওজন একশো পাঁচ কেজি। আপনি কষই ভাই কিন্তু এটা কাটাইয়ের জন্য নিয়েছে একষট্টি হাজার টাকা দিয়ে। দেখছেন যারা কিন্তু দামুর পছন্দ করেন, এই দামুরগুলোর দামটা আপনারা জেনে নেন। ভাই এটা কত বেচা কেনা হলো? এক লাখ বিশ। এক লাখ বিশ, দুই দাঁতের এই গরুটা দেখছিলেন। এটা কিন্তু চার মণ ওজন একটু কম হবে, চার মণ হবে না। এটা কত দিয়ে হয়েছে? কত হয়েছে?
সাড়ে ছাপান্ন।
সাড়ে ছাপান্ন। আমি তো জানি আপনি আবার বিক্রি করেন, তাই না? এটা কত দিয়ে বেচবেন? কত হলে বেচবেন? কত হলে বেচবেন? ষাট। আপনার বাসা কোথায়?
বাসায় আমার এখন টগরোল।
কোথায়? টকরোল সিটিহাটে নিয়ে আসবেন এটা?
টগরোল, হ্যাঁ,
সিটিহাটে আসবে। তো আপনার ফোন নম্বরটা বলেন, কেউ যদি আসে স্থানীয় ওই গরুটা নিবে।
zero one seven two nine eight three double nine zero nine.
Zero one seven two nine eight three double nine zero nine. এটা কিন্তু কোমরের নিচে হাইট আছে, একেবারে বাচ্চা গরু। ভাই ষাট দাম আশা করছি আর কি।
সুদূর কুষ্টিয়া থেকে এসে কিন্তু চৌবাড়ি হাট থেকে গরু নিয়ে যাচ্ছে, দেখছিলেন আমরা যখন পার্ট টু এর ভিডিও করি। এটা এক লাখ বারো হাজার। কুষ্টিয়ার ভাড়া কত?
কুষ্টিয়া এখন আট হাজার।
এই গাড়ি গাড়ি এক এই গাড়িটাতে কত কয় পিস গরু আটবে?
হ্যাঁ গাড়ি বারোটা।
বারোটা আটবে, আট হাজার টাকা। তাহলে মোটামুটি এক হাজারেরও কম লাগছে পিচে। তো এটা আপনি কিনছেন এক লাখ বারো দিয়ে। আর এই লালটা লালটা এক লাখ ছাব্বিশ। শৌখিন গরু কিনছে ভিউয়ার্স, একটু দাম দিয়ে কিনছে। এই গরুগুলো কিন্তু আমি দেখাচ্ছিলাম পার্ট ওয়ানে। এ জোড়া কত হয়েছে ভাইয়া? এটা দেড় লাখ। এটার দাম এক ষাট দাম দামই চেয়েছিল। আর এটা চল্লিশ। আপনি কি দাম বেশি বেশি বলছেন নাকি যেটা কিনছেন সেটাই?
দাম বেশি করে গেলাম, আমি যে রেটে কিনে সেই রেটে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।